আপনাদের নায়িকা অপু বিশ্বাস মাদ্রাসায় ছাত্রদের সাথে একটা ছবি। ইয়েস, অপু বিশ্বাস তিনি কি কোরআন শিক্ষার জন্য মাদ্রাসায় গেলেন? দেখেন, আমি নিজেও কিন্তু কোরআন পারি না, আমি শিখছি এবং আগামীতে ইনশাল্লাহ কয়েক মাসের মধ্যেই আমার ঠিকঠাক আমি শিখে ফেলবো, চেষ্টা করছি। এর আগেও আমি চেষ্টা করেছিলাম 2-3 বার, আমি পারি নাই, তবে এবার বাসাতেই আমি শিখছি, ইনশাল্লাহ হয়ে যাবে। অপু বিশ্বাসের যে ব্যাপারটা, অবাক হয়ে গিয়েছি, দর্শক ভক্তরা যারা আছে ছবিটা দেখে অবাক হয়ে গিয়েছে। তিনি তো এর আগেই একটা মসজিদে 6 লক্ষ টাকা দান করলেন, রইস উদ্দিনকে ওমরা হজ পালন করার জন্য সৌদি আরব পাঠাইলেন, ওমরা হজ পালন করে আসলেন তিনি। পাশাপাশি বন্যাতে দান করেন, রোজার মাসে দান করেন, কোরবানির মধ্যে কোরবানির গরু দান করেন। তো আজকে যে ঘটনাটি ঘটেছে, মাদ্রাসার ছাত্রদের সাথে নায়িকা দাঁড়িয়ে আছেন, এটা দেখে অনেকে মন্তব্য করেছেন তাহলে উদ্দেশ্য কি? কেউ কেউ লিখেছেন যে অপু বিশ্বাস হয়তোবা এতিম বাচ্চাদেরকে খাবার দাবার করানোর জন্যই সেখানে গিয়েছিলেন। হ্যাঁ, তিনি এটাও করেন, মাঝে মধ্যে এটা করেন, এতিমখানাতে দান করেন, রান্না বান্না করে নিয়ে যান, বাচ্চাদেরকে খাবার খাওয়ান, এটাও তিনি এর আগে বেশ কয়েকবার করেছেন। তবে এবারকার যে ব্যাপারটি সেটি একটু ভিন্ন। ইসলাম শিখার জন্য, কোরআন শিখার জন্য তিনি মাদ্রাসায়, ইয়েস, যেটা আমরা এত এত পরিমাণ এই মেসেজগুলো পাচ্ছি, আমি নিজেও অবাক। আপনারা খেয়াল করে দেখবেন নায়িকা হিসাবে অপু বিশ্বাসের চলাফেরাটা একটু ভিন্ন। এটা আপনি খেয়াল করে দেখবেন। অনেকে হয়তো বা ভাবেন যে নায়িকা মানে নাচ গান করবে, টিকটক করবে, ভিডিও করবে, অভিনয় করবে, এমনটাই না। এর বাইরেও কিন্তু মানুষের একটা ব্যক্তিগত জীবন আছে। এর বাইরেও কিন্তু আমরা কারো না কারো গোলাম, ওই যে ওপরে যিনি আছেন তার গোলাম। সেই জায়গা থেকে অপু বিশ্বাসকে আপনারা দেখবেন তিনি কিন্তু খুব সুন্দরভাবে, পরিপাটিভাবে, গুজগাজভাবে ক্যামেরার সামনে আসেন। তিনি যে বিজনেস করছেন, যে কর্মগুলো করেন, যে কাজগুলো করেন, ফিটফাট পরিপাটি হয়ে তিনি কিন্তু ক্যামেরার সামনে আসেন। মজার ব্যাপার হচ্ছে, গত 2 দিন আগে একটি প্রোগ্রামে অপু বিশ্বাস তিনি সাংবাদিকদের সামনে ইন্টারভিউ দিচ্ছিলেন। সাংবাদিকরা প্রশ্ন করছে, তিনি উত্তর দিচ্ছেন, একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানের উদ্বোধনে গিয়ে। এমন একটা সময় আসরের আজান, বিকাল টাইমে, যেটা রুমের মধ্যে বসে থেকে শোনা যাচ্ছে, যে প্লেসে ছিলেন, যে দোকানে ছিলেন, সেখান থেকে স্পষ্টভাবে আজানের আওয়াজ আসছে। তখন অপু বিশ্বাস থামিয়ে দিলেন, যে সাংবাদিকগুলো ছিল তাদেরকে থামিয়ে দিলেন, আজান হচ্ছে, আমরা একটু থামি, আজান শেষ হওয়ার পর তারপর আমরা কথা বলি। এইভাবে তিনি থামিয়ে দিলেন। এটা একটা ইস্যু তৈরি হয়েছে, আলোচনা তৈরি হয়েছে। পাশাপাশি আজকে আবার মাদ্রাসার বাচ্চাদের সাথে, মাদ্রাসার বাচ্চাগুলোকে নিয়ে একসাথে জুম্মার দিন। ভাই, মজার ব্যাপার হচ্ছে, আপনারা খেয়াল করে দেখবেন, এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম আপনাদেরকে, ছেলে আবরাম খান জয় জুম্মার নামাজ পড়ে তবারক বিতরণ করছে, সিন্নি বিতরণ করছে, বিরিয়ানি। হ্যাঁ, এটা অনেকেই অনেকভাবেই বলেন, কেউ তাবারক বলেন, কেউ সিন্নি বলেন, কেউ বিরিয়ানি বলেন, জিলেপি বলেন, বা মসজিদে আরও অনেক ভাষা আছে, হয়তোবা আমি ওগুলো জানি না। শবনম বুবলি আমরা কখনোই দেখি না তাকে যে এই রকমের মানবিক কাজে তিনি এগিয়ে আসছেন, এটা আমরা কখনোই দেখি নাই তাকে। অথচ তিনি নিজেকে দাবি করেন পরিপূর্ণভাবে, তিনি পরিপূর্ণভাবে ইসলামের পথে চলার চেষ্টা করেন। কিন্তু দেখেছেন, হ্যাঁ, বুবলির একটা জিনিস ভালো লাগে যে তিনি তার সন্তানকে নামাজ শিক্ষা দিচ্ছেন, রোজা কিভাবে পালন করতে হয়, রোজা কিভাবে রাখতে হয় সেটা শিক্ষা দিচ্ছেন, একসাথে বসে থেকে ইফতার করছেন, এই শিক্ষাগুলো তিনি দিয়ে থাকেন। জায়নামাজে বসে থেকে দোয়া করছেন, যেটা অপু বিশ্বাস তিনি এই লোক দেখানো মানে এই কাজগুলো তিনি করেন না, যে কারণে অনেকে আবার প্রশ্নও করেন। তবে অপু বিশ্বাসের ব্যক্তিগত জীবনে এবারই প্রথম এত বেশি তাকে নিয়ে আলোচনা হচ্ছে এই মাদ্রাসার বাচ্চাদের সাথে দেখে। এখন অনেকেই অনেক রকম মন্তব্য করেছে, অনেকে জানতে চেয়েছেন এমনটা কি হতে পারে। হ্যাঁ, ইয়েস, হতে পারে। শাকিব খান যেহেতু এর আগেই অপুকে অপু ইসলাম খান বানিয়ে বিয়ে করেছিলেন, সেহেতু এটা হতেই পারে, অবশ্যই হতে পারে। পুনরায় তিনি আবার নিজেকে পরিপূর্ণভাবে সাজানোর চেষ্টা করতেই পারেন অপু বিশ্বাস। ভাই বেরাদার, কিছু কিছু বিষয় আছে কি জানেন, যে মানুষ চাইলেই সেগুলো করতে পারে না। আপনি চাইলেই সেটা পারবেন না, যতক্ষণ পর্যন্ত আপনাকে আপনার ব্রেনকে নির্দেশ না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আপনি ভালো কাজে যেতে পারবেন না। আমাদের অনেকেরই তো টাকা পয়সা আছে, কোটি কোটি টাকার মালিক আছি না আমরা, লাখ লাখ টাকার মালিক আছে না? তারা কি পারছে সাহায্য সহযোগিতা করতে, গরিব মানুষের পাশে এসে দাঁড়াতে, অসহায়দেরকে হেল্প করতে পারছে? তারা পারছে না, চাইলেই পারবে না। আপনার সেই নির্দেশ ওপর থেকে আসা লাগবে তো। তো আসলে অপু বিশ্বাসের জন্য আমি আপনাদের মাঝে, আপনাদের কাছে দোয়া চাইবো যে আপনারা তার জন্য দোয়া করবেন, আপনারা তার জন্য, তার ভালোর জন্য, সে যেন পরিপূর্ণভাবে যেই উদ্দেশ্যে তিনি আছেন, আমরা যেটা ধারণা করছি, পরিপূর্ণভাবে তার মনের আশাটা যেন পূরণ হয় এবং শ্বশুরবাড়ি, ফ্যামিলি, হাজব্যান্ড এগুলো নিয়ে সে যেন ভালোভাবে সুন্দরভাবে লাইফটা কাটাতে পারে, সেটা আমরা চাইবো। আমি একটা বলা যেতে পারে একটা বাগানের মধ্যে এসে দাঁড়িয়ে আছি। খুবই সুন্দর একটা পরিবেশ। আপনারা পাখির কিছু আওয়াজ শুনতে পাচ্ছেন গুনগুন করে। ইয়েস, মাগরিব মানে মাগরিবের কাছাকাছি সময়। আমি শহরের দিকে ঢুকে ভিডিও করি না, আমার ওইভাবে ভালো লাগে না। গাড়ি ঘোড়ার শব্দ আমার কাছে কষ্টদায়ক মনে হয়। শহরের মধ্যে আমি যাই না। আমি বেশিরভাগ এই যে এই লোকালয়গুলোতে, আর এই বাগানটাকে আমি প্রচুর ভালোবাসি, এখানে আমার খুবই ভালো লাগে। আমি মাঝে মধ্যে এসে এখানে ভিডিও করি। আমার মন খারাপ থাকলে আমি এখানে এসে বসে থাকি। যখন আমার পরিবারের মধ্যে কোনো মনোমালিন্য হয়, না যে আমার বউয়ের সাথে কিছু কথাবার্তা কাটাকাটি হয়ে গেছে, কথা কাটাকাটি হয়ে গেছে, আমার ভালো লাগছে না, আমি এসে বসে থাকি, আমার খুব মজা লাগে। তো মাঝে মধ্যে মনে হয় কি যে এইরকম পরিবেশের চাইতে শান্তি আর কোথাও নেই। শহরের মধ্যে খালি যানজট। ওই যে ওই পাশ দিয়ে বড় একটা রাস্তা আছে, মাঝে মধ্যে ট্রাকের শব্দ আসছে কানে। তো যাই হোক, আমরা এই বিষয়ে কথা না বলি। আপনারা জানেন যে আমি পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, সব কিছু মানিয়ে নিয়েছি। সংসার জীবনে দুঃখ কষ্ট বেদনা থাকবে, আমি সেটাকে মানিয়ে নিয়ে চলার চেষ্টা করছি। তারপরেও আপনারা দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার বউটার জন্য আপনারা সবাই দোয়া করবেন। এর মাথা সবসময় গরম থাকে, আমার মনে হয় কি তার মাথায় কোনো লুজ কানেকশন আছে, থাকে না লুজ কানেকশন, হঠাৎ করে দেখা যায় যে কানেকশন ঢিলা হয়ে গেলে তুমি ভুল বকে, এরকম আমার কাছে মনে হয়। তো যাই হোক ভাই ব্রাদার, এই মাগরিবের আজান দিয়ে দিবে, আমি চলে যাবো এখান থেকে, না থাকি আর। আর হচ্ছে আমি যে কাজের জন্য আসছিলাম সেটা হয়ে গেছে। আমি বিশেষ করে এখানে রিলস ভিডিও বানাইতে আসি বাগানের মধ্যে। তো আজকে ভাবলাম যে একটা আপনাদের জন্য আমার ওই FilmsBD চ্যানেলে সেটার জন্য একটা ভিডিও বানায় নি। সেখানে তো আমি আর হচ্ছে শাকিব খান টপিকে ভিডিও বানাচ্ছি না, এটা নিয়ে অনেকে অনেক প্রশ্ন করছেন। দেখেন, সিনেমা রিলেটেড আমি একটা চ্যানেল শিফট করে ফেলেছি, নতুন একটা চ্যানেল তৈরি করে ফেলেছি, সেখানে আপনারা অ্যাড হয়ে যাবেন সিনেমা রিলেটেড। আর এটাকে আমি ব্যক্তিগতভাবে ব্লগ বানাতে চাচ্ছি। আমার জীবনে অনেক দুঃখ কষ্ট আছে।